আসসালামু আলাইকুম। আজকে আমাদের রেসিপি egg omlette curry. সবাইকে স্বাগত জানাচ্ছি Hafiza's Recipes। তো শুরুতেই হচ্ছে দুটো বড় সাইজের ডিম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো ডিমটাকে আগে হচ্ছে ভেঙে তারপরে একটু লবণ দিয়ে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে চুলায় হচ্ছে অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি, চুলাটা ধরানো হয়ে গেছে। তেল গরম, কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো সয়াবিন তেল। উপরে তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এখানে অবশ্যই একের অধিক ডিম লাগবে, কারণ যেহেতু omlette করবো এবং এরপর এটাতে কারি রান্না করা হবে। egg omlette হয়তো নানাভাবে খেয়ে থাকবেন, এবার আজকে egg omlette curryটা ট্রাই করে দেখুন। এটা হ্যাঁ অবশ্যই ইন্ডিয়ান ইন্সপায়ার্ড ডিশ। আমি হচ্ছে অনলাইনে দেখে তারপর এটা রিক্রিয়েট করার চেষ্টা করলাম, তারপর দেখলাম যে রেজাল্ট ভালোই এসেছে, সেই জন্য আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করা। তো এইভাবে আমি হচ্ছে চামচ দিয়ে ভাগ করে করে ডিম ভেজে নেব ছোটো ছোটো করে, কারণ যেহেতু কারি রান্না করব। সো আপনাদের হয়তো এটা মনে হতে পারে যে একটা ডিম একসাথে আস্ত দিয়ে তারপর ওটাকে টুকরো করে দিলে হয়, কিন্তু না, egg omlette curryতে এভাবে সেপারেট সেপারেট করে হচ্ছে ভেজে তারপর নেওয়া হয়। আপনারা এটা করতে পারেন, একসাথে ভেজে তারপরে ছুরির সাহায্যে টুকরো টুকরো করে নিতে পারেন, কিউব করে কেটে নিতে পারেন। বাট আমি যেভাবে দেখেছি আমি সেভাবেই রিক্রিয়েট করার চেষ্টা করছিলাম। অপর চুলায় হচ্ছে আমি প্যান গরম বসিয়ে দিলাম। প্যান গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। যে তেলটা আমার ভাজার পরে বাঁচিয়েছিল আমি আগে সেটা প্যানে দিচ্ছি, পরে দরকার হলে আরও এক্সট্রা তেল দেব। আমার মনে হয় না আমার জন্য আর লাগবে, আমি তেল এমনিতে অত বেশি খাই না, আপনাদের প্রয়োজন হলে আপনারা দিয়ে নেবেন। তো যাই হোক, এরপরে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। চুলাটা মিডিয়ামে রাখবেন, নয়তো আপনার পেঁয়াজটা কালো হয়ে যাবে। এরপরে ধনেপাতা কুচি, কাঁচামরিচ, একটা আস্ত কাঁচামরিচকে আমি দুই ভাগ করে দিলাম। আপনারা ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতো দেবেন, চাইলে একটু বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি টমেটো। ইন্ডিয়ান ম্যাক্সিমাম দেশে আমি দেখেছি টমেটোর ব্যবহার খুবই অহরহ দেখা যায়। শুধু তাই না, তারা পোলাও রান্না করতে, তাওয়া বিরিয়ানিতেও স্বাদ মতো লবণ, না লবণের কথা বলছি না, বলছি টমেটো ব্যবহার করে। সেটা তাওয়া পোলাও হোক, নর্মাল পোলাও হোক, ভেজ পোলাও হোক, তারা প্রচুর টমেটো ব্যবহার করে। এরপরে এক একে মশলা, হলুদ, গুঁড়ামরিচ, ধনে জিরা গুঁড়ো, ইউজুয়াল মশলাই হচ্ছে এখানে ব্যবহার করছি।
নেড়েচেড়ে মিশিয়ে নেব। না, egg omlette curryতে খুব বেশি মশলার বাহার থাকে তা না, জাস্ট ডিম ভাজি খেতে যদি ইচ্ছা না করে তাহলে এইভাবে একটা omlette curry বানিয়ে নিতে পারবেন। যারা হোস্টেল বা মেসে থাকেন অথবা যারা রান্না করতে জানেন না, নতুন শিখছেন, তারাও কিন্তু এই রেসিপিটা খুব সহজে তৈরি করতে পারবেন। সামান্য একটু পানি দিয়ে আমি হচ্ছে এই মিডিয়াম আঁচে, লো মিডিয়াম আঁচে এটাকে রান্না করছি। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কারণ মশলার গন্ধ থাকলে ওটা আমার কাছে মোটেও ভালো লাগে না। ঠিক 3 থেকে 5 মিনিট পরে আমি ঢাকনা তুলে নিচ্ছি, চিন্তার কিছু নেই। এরপরে আগে হচ্ছে ডিমগুলো দিয়ে দেব। আমার হচ্ছে টোটাল 2টা ডিম আমি এভাবে ছোটো ছোটো করে 3টা ভাগে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর এগুলোকে একটু উল্টে পাল্টে আগে মিশিয়ে নেব ভালো করে গ্রেভিটার সাথে। দেখলেন তো, খুব বেশি কিছু কিন্তু এখানে খুব লম্বা প্রসেস কিন্তু না এটা রান্না করার, জাস্ট সাধারণ আপনার ডিম ভাজিটা একটু ডিফারেন্ট করে খাওয়া, এই আর কি। তারপরে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি আঁচটা একদম লো রেখেছি, কোনো রকম এক্সট্রা পানি টানি কিছু দিইনি এখনও পর্যন্ত। এইবারে দিলাম সামান্য একটু পানি। এটা দিলাম যাতে হচ্ছে পেঁয়াজটা আমার লেগে না যায় বা নিচ থেকে পুড়ে না যায়। ডিম এবং পেঁয়াজটা যাতে কষা এবং একসাথে মশলার সাথে গ্রেভির সাথে মেশার জন্য সময় পেতে পারে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে আমরা নামিয়ে সার্ভ করলাম। সো এই ছিল আমাদের egg omlette curry. আশা করি ভালো লেগেছে। গরম গরম ভাতের সাথে চমৎকার মানিয়ে যাবে। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, hafiza's Recipes-এর সাথেই থাকবেন। চাই একটু অমলেটটা আপনাদের উঠিয়ে দেখিয়ে দিই কেমন হয়েছে কারিটা। আপনারাও বাসায় এইভাবে সিম্পল উপায়ে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।